আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি সরাসরি মালয়েশিয়া পাম বাগান থেকে ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটাকে বলা হয় বড় পাম গাছ বা বড় পাম বাগান। দেখতেই পাচ্ছ সব বড় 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 গাছ, আর এই পাম গাছগুলোতে কিন্তু বড় বড় পাম ফল হয়। দেখতেই পাচ্ছ এখানে সব বড় বড় ফল এখানে সব রাস্তায় রেখে দিয়ে গিয়েছে, মানে দুদিন হয়েছে এই পাম গাছ থেকে ফল কেটেছে। তো যারা নতুন কলিংয়ে মালয়েশিয়াতে আসছো, ঠিক আছে, যারা নতুন আসবে বিভিন্ন রকমের কোম্পানি যেমন এফজিবি, কেউ সেমেটাবরি, কেউ আমাদের টিডিএম কোম্পানি, অনেকই সব আসতে চাচ্ছে নতুন, তো তারা আসবে, কোনো ব্যাপার নেই, আসুক। কিন্তু একটা জিনিস ভাববে যে মালয়েশিয়া পাম বাগানের কাজটা হচ্ছে কষ্টের কাজ, পরিশ্রমের কাজ। কেন বলছি, এই যে আমার পাশে যে ফলটা আছে দেখতেই পাচ্ছ, এই ফলটার ওয়েট মিনিমাম না হলে পঞ্চাশ কেজির ওপরে হবে, পঞ্চাশ কেজি ফল। তো এই পঞ্চাশ কেজি ফলটা যদি ওই গাছটা থেকে যদি কাটা হয় তাহলে ওইখানেই কিন্তু ফলটা কেটে পড়বে, কাটার পরে ওখানেই পড়বে। তো কি করা হবে, ওইখানেই রেখে দিলে কিন্তু হবে না, সেই ফলটাকে কী করতে হবে, ওই জায়গা থেকে কাঁধে করে কাঁধে করে নিয়ে এই জায়গায় রাখতে হবে। তারপরে কোম্পানি কিন্তু পয়সা দেবে বা টাকা দেবে। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক ফল পড়ে আছে, দেখুন। আর বড় পাম গাছ দেখতেই পাচ্ছ কেমন অবস্থা। আর পাম গাছের ভেতরে ভেতরে কিন্তু এই যে রাস্তা দেখতেই পাচ্ছ, এই রাস্তাগুলোতে কিন্তু ট্র্যাক্টর যায়, আর ট্র্যাক্টর এই ফলগুলোতে এই ফলগুলো লোড করে। তো আমি আপনাদের আরও দেখাচ্ছি যে পাম বাগানটা কেমন। যারা বাড়ি থাকতে ভিডিও দেখবে তারা তো মনে করবে যে কবে যাব কবে যাব। যখন মালয়েশিয়াতে আসবে তখন চোখের শুধু পাম গাছ আর পাম বাগান ছাড়া কিছুই দেখতে পাবে না, কারণ মালয়েশিয়াতে এত পরিমাণে পাম গাছ, ঠিক আছে। দেখুন বন্ধুরা, তো যারা নতুন মালয়েশিয়াতে আসছো, ঠিক আছে, নতুন যারা আসবে তারা সেটা আমাকে কমেন্টে জানাবে যে কী কোম্পানিতে আসছো, আর এখন মালয়েশিয়াতে আসতে বিশেষ করে ইন্ডিয়া থেকে কত টাকা লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর বাংলাদেশ থেকে যদি আসো তাহলে সেটাও আমাকে জানাবে যে কত টাকা করে নিচ্ছে এখন পাম বাগানে কাজে আসতে গেলে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এই একটা ছোট্ট ভিডিও ছিল।